আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার কলিজার ভাই বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হলো ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের ঝোল। এই যে সুন্দর করে শারমিনে কাইটে নিতেছে, ইলিশ মাছটা কাইটে নিতেছে। আস্তে কাটো, তুমি হাত কাইটো না, ঠিক আছে? হাতে তো সুন্দর একটা মেহেদি লাগাইছো, বাবা। দেখি তোমার মেহেদিটা, দেখি দেখি, হাতটা সোজা করো, হাতটা সোজা করো। ও সুন্দর হয়েছে তো মেহেদি। যাই হোক, আস্তে কাইটো, ঠিক আছে? হাত কাইটো না। সো দর্শক, আমার ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার পরিবারের একটা সদস্য আপনারা, আমার পরিবারের একটা সদস্য আপনারা। আমার অনেক ইচ্ছা আছে যে আমি অনেক ভালো ভালো ভিডিও তৈরি করব, এতিমখানায় যাব, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, তাদের মুখে কিছু খাবার তুলে দিব। তো যদি একমাত্র শুধু আপনাদের কারণে আমি পারবো। আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে, শুধু একমাত্র আপনারাই পারবেন। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, প্লিজ একটু কষ্ট করলেও হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে মাই ব্লগ 1.0, চাইলে আপনারা ওইখান থেকে ঘুরে আসতে পারেন, ওইখানে যায় সাবস্ক্রাইব করতে পারেন। এই যে আমার অবশেষে এখন 4টা মুরগি আছে। 4টা মুরগি থাকার এগুলা মুরগি, এই যে হাঁসগুলা সুন্দর মতন খেয়ে ওরা এখন রিল্যাক্সে কাটাইতেছে। সো দর্শক, আমার জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন, আমি একটু সমস্যার ভিতরে আছি। সো সব বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো কি সমস্যার ভিতরে আছি। পেয়ারা গাছের পাশাপাশি তো মাশাআল্লাহ মালটাও আস্তে আস্তে পাকতেছে। আমার বাচ্চারা খুব পছন্দ করে মালটা। তার পাশাপাশি পেঁপেগুলো বড় হয়ে গেছে, এগুলো আজকে দেখি কি করা যায়, কোনো রেসিপি করা যায় কি না দেখি। আমরা আজকে হয়তো ইলিশ মাছ দিয়ে, এই যে শাক দেখতেছেন, লাউর শাক, ইলিশ মাছ দিয়ে হয়তো লাউর শাক দিয়ে রান্না হবে, আর নাহলে পেঁপে দিয়ে হবে। আপনাদেরকে দেখাবো দর্শক। একবারে কচি লাউর শাক।
এখানে ইলিশ মাছটা বোনা হয়ে গেল। এখন আমরা তরকারিটা কেটে নিব। তো এখন আমরা এই যে পেঁপে গাছের থেকে পেঁপেগুলা বাইরে নিতেছি। এই যে কয়টা পারতাম? তিনটা পারবো, বড় বড় সাইজ থেকে পারি। হ্যাঁ, বিসমিল্লাহ। পেঁপে গাছ তুমি জ্বালান হইও না। ও মা, একবার অতিরিক্ত কষ, দেখো প্রচুর পরিমাণ কষ। তো দর্শক দেখেন, এরকম আপনারা বাড়িতে যদি পেঁপে গাছ লাগান, লাগিয়ে আপনারা বাজার থেকে আর কিনা লাগবে না, ঠিক আছে? আপনারা গাছের থেকে পাইরা রান্না করে খেতে পারবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। ওকে, এবার আমি এগুলা নিচে ফেলাই। আচ্ছা, দুইটাই নেই নাকি? আর এক পিস নিমু? আচ্ছা, আর এক পিস কোনটা নিমু? আচ্ছা, এখান থেকে এইটা বেশি বড় হবে না মনে হয় সম্ভবত। আচ্ছা, এইটা নেই। এই যে হয়ে গেছে তিনটা। এই যে পেঁপে গুলোরে এখন আমি উড়িয়ে নিতেছি বাড়ির ভিতরে। এই যে উড়িয়ে নিলাম, কাটবো। তো প্রথম আমরা এখান থেকে শুরু করতেছি। এই যে বিসমিল্লাহ, আগে নিচে থেকে শুরু করি। হ্যাঁ, নিচে থেকে নিলাম, তারপরে এটা বড় হোক, এখান থেকে নেই। হ্যাঁ, এই যে এগুলো তো অনেক দ্রুত বড় হয়ে যায় দেখা যায়। আচ্ছা, এইটার আবার কয়দিন পরে নেবো, ঠিক আছে? এখান থেকে নিলাম। এই উপর থেকে কাইটা নিতেছি। আসলে এগুলা 2-3 দিনের ভিতরে অনেক বড় হয়ে যায়। এই যে দাও, এগুলো ওখানে রাখো। দর্শক, অনেকগুলা কদু শাক নিয়ে নিছি। এগুলো বিভিন্ন রেসিপি হবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে কমেন্ট করবেন, আমি সাথে সাথে ব্যাক করব। আমাকে সাবস্ক্রাইব করবেন, আমিও সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার চ্যানেলটাকে আমি সামনে নিয়ে যেতে পারবো, যদি আপনারা সাপোর্ট না করেন।
আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। দর্শক, আমার কলিজার ভাইরা, কলিজার বোনেরা, এটা কিভাবে পারবো? এটা অনেক উপরে। বিসমিল্লাহ, আসো। আরেকটা জিনিস কি, আমি তো পেঁপে পারলাম, লাউ গাছের থেকে লাউর শাক পারলাম। তো সবাই তো আর সব কাজ করতে পারে না, সব কাজ বোঝো না। পাটের শাকটা আমি এরকম খেতের থেকে কখনো ছিঁড়ি নাই, নেই নাই। তো এটা শারমিনে করতেছে। তুমি কি করতেছো?
পাটের শাক করতেছি, তুলতেছি।
এটা কি ডাল দিয়ে রান্না করবা?
মোটা ডাল দিয়ে রান্না করবো।
মোটা ডাল দিয়ে রান্না করলে তো বেশি মজা হয়, তাই না?
মোটা ডালের সাথেই বেশি মানায় পাটের শাকটা। তো কালকে মানে মায়ের রান্না করতো, এখন শাক একেবারে অল্প হয়ে গেছে, সেই জন্য আর কি মায়ে কইলো যে তোকে বাসায় তো আছে, ওই ওই কটার সাথে মিলিয়ে রান্নলে খুব মজা হবে। শাক কম হয়ে গেছে তো সেই জন্য তুলতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শাকটা তুলে নাও। তার পাশাপাশি এই যে দেখেন কচি লাউর শাক, এখানে আছে পেঁপে। অবশেষে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। পাটের শাক দেওয়া ডাল, এখানে আছে সাদা ভাত, এখানে আছে পাতলা ডাল রান্না করছে, এটা শাক ভাজি, লাউর শাক ভাজি, এখানে ইলিশ মাছ। তো দর্শক, ভিডিওটা বেশি বড় করব না। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।